দুনিয়া ধোকা নিয়ে আমরা পড়ে আছি। দুনিয়া গাড়ি করব, বাড়ি করব, আরে করেন, আপনাকে আমি বলিনি। টাকার পয়সা পাহাড় করবেন তো উসমানের মতন করেন। আমি বলিনি যে আপনি পয়সাওয়ালা হন না, দরকার আছে, কিন্তু আমরা দুনিয়ার মোহে এমন ভাবে পড়েছি, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, এই দুনিয়ার মোহে আমরা এমন ভাবে পড়েছি যে আমরা আখিরাত বলে ভুলে গেছি, মরতে হবে, এই কমন সেন্সটা হারিয়ে দিয়েছি, নাই নাই। অথচ সাহাবীরা আখিরাতকে কতটা প্রাধান্য দিতেন, মতকে নিয়ে কতটা তারা চিন্তিত থাকতেন, তারা কতটা ভাবতেন। রাবিয়া বিন কাব একজন গরিব সাহাবী, এমন গরিব সাহাবী, যেই গরিব সাহাবী আপনি ঘটনা যদি আপনি পড়েন, পারলে কোনদিন রাবিয়া বিন কাবের ঘটনাটা পড়বেন। এই রাবিয়া বিন কাব একবার বিশ্বনবীর খিদমত করার জন্য গেছেন, আর যাওয়ার পরে এবার আল্লাহ রাসূল খুশি হয়েছেন তার খিদমত দেখে। তো আমরা অনেক লম্বা, আমি শর্টকাটে বলছি। রাবিয়া বিন কাবকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাবিয়া ও আমার সাহাবী রে, ওরে আমার প্রেম প্রাণ প্রিয় সাহাবী, তুমি আমার খিদমত করতে এসেছো রাত্রিতে, তো আমি তোমাকে আজকে এমন একটা অফার দেব, আমি একটা এমন একটা অফার দিব যে অফারটা তুমি এখন এই মুহূর্তে তুমি আমার কাছে যা চাইবে তাই তুমি পাবে। আমি আল্লাহ রাসূল না করব না, তোমার যেটা চাওয়ার মন চাইবে ওটাই আমি কবুল চাইবো আল্লাহর কাছে, আর তোমাকে না করব না। যেমনই বলা রাবিয়াকে যে আল্লাহ রাবিয়া তুমি কি চাইবে চাও, তো কিছুক্ষণ না ভেবে রাবিয়া কি চাইছেন জানেন? এর চাইতে এত সুন্দর অফার আর পৃথিবীতে আছে গো। আল্লাহ নবী বলছে যে রাবিয়া এই মুহূর্তে যা চাইবে তাই দেবো, না করবো না আমি। তো রাবিয়া বলছে কি আর চাইবো, চেয়েছি সুযোগ পেয়ে যে কি চাইবো কি চাইবো কি চাইবো। এবার রাবিয়া বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সঙ্গে জান্নাতে থাকতে চাই। আল্লাহ রাসূল বলছে রাবিয়া ওটা বাদ দিয়ে, ওটা বাদ দিয়ে তুমি অন্য কিছু চাও। না না না, আমি অন্য কিছু চাইবো না, আমি আপনার সঙ্গে জান্নাতে থাকবো, এটাই আমার চাওয়া। এবার আল্লাহ রাসূল বলছেন রাবিয়া তোমাকে জান্নাতের ব্যাপারে কে বললো, কে ভাবে তোমার মাথায় ঘুরপাক খাওয়ালো? এবার রাবিয়া বলছে ইয়া রাসূলুল্লাহ, কেউ আমাকে ভাবায় নাই, আমি নিজে ভাবলাম কি চাইবো, চাইলে আমার কাছে অনন্ত কাল ধরে থাকবে, তো আমি চাইলাম কি জান্নাত। অথচ রাবিয়া বিন কাব কত গরিব সাহাবী ছিলেন জানেন, যে রাবিয়ার কোনো সুন্দর বাড়ি ছিল না, যে রাবিয়ার কোনো সুন্দর গাড়ি ছিল না, যে রাবিয়ার আপনার কিনা থাকার জায়গা ছিল না, এমনকি তিন বেলা পর্যন্ত সেই রাবিয়া খেতে পেতেন না, তাই কষ্ট করে তিনি খাবারকে যখন জোগাড় করতেন। আর এই মুহূর্তে আল্লাহ রাসূল বলছেন রাবিয়া রে, কি চাইবে বলো? অথচ ওই রাবিয়া বলতে পারতেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সুন্দর বাড়ি না, ওই বাড়িটা যদি আপনাকে একটা ভালো করে বানিয়ে দিতেন, যদি আপনি আমাকে একটা পাঁচ কাঠা জায়গা দিতেন, যে আজকে জায়গার সদরে জায়গা বিশ লাখ তিরিশ লাখ টাকা কাঠা, পঞ্চাশ লাখ টাকা কাঠা, অথচ রাবিয়া কোনো জায়গা চাচ্ছেন না, কোনো বাড়ি চাচ্ছেন না, কোনো খাবার চাচ্ছেন না, কারণ তিনি জানেন আমি এটা যদি চাই আর আমি যদি মরে যাই তাহলে আমাকে হাত ছাড়া করতে হবে, এগুলো আমি নিয়ে যেতে পাবো না, এগুলো ক্ষণস্থায়ী জিনিস, আমি চিরস্থায়ী জিনিস চাইব, সেই জিনিসটার নাম হচ্ছে জান্নাত। তখন আল্লাহ রাসূল একটা কথা বললেন রাবিয়াকে যে ঠিক আছে দোয়া করব থাকবে, কিন্তু একটা শর্ত আছে। শর্তটা হচ্ছে তোমাকে বেশি বেশি করে সাজদা করতে হবে। আমাদেরকে তো আমাদের তো বেশি সাজদা লয়, পীর বাবা বলছে খালি তুই খালি মাথা ঠুকে চলে যা এখান থেকে, তুই জান্নাত চলে যাবি, মানে সার্টিফিকেট লিখেই দিলে তুই জান্নাত চলে যাবি। অত আল্লাহ নবী রাবিয়াকে তো বলতে পারতেন ঠিক আছে জান্নাত চলে যাবি, এটা বলতে পারতো কি পারতো না? তো ওটা না বলে বলছে রাবিয়া জান্নাত যদি যেতে চাও একটা কাজ, তোমাকে বেশি বেশি করে সিজদা, তার মানে তোমাকে বেশি বেশি করে নামাজ পড়তে হবে। আর আমাদের আজকালকার বলছে নামাজ লাগবে না, নামাজ রোজা লাগবে না, ওরা আবার বলছে নামাজ রোজা লাগবে না, ন্যাংটা বাবার কাছে নামাজ রোজা লাগবে না, শুধু খালি একবার হায়া হারে করবি জান্নাতে চলে যাবি। কঠিন ব্যাপার। চলেন মত, মত কত খাতারনাক বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চ্যালেঞ্জ ছুড়েছেন পৃথিবীর মানুষের মরতে হবে, কেউ নাই মরব না, মরতে হবে, মরতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যারা মৃত্যু থেকে পলায়ন করো, মৃত্যু তোমাদের নাগাল পাবে, তোমাকে মৃত্যুর মৃত্যুর সঙ্গে তোমার সাক্ষাৎ হবে, মৃত্যু তোমার সামনে হবে হবে হবে, মৃত্যু থেকে পালিয়ে কোনো লাভ হবে না। শুধু তাই নয়, তুমি যদি সুদূর দুর্গে যদি অবস্থান করো, তার মানে দুর্গ ব্যবহার বলা হয়, উঁচু জায়গা জায়গা বলা হয়। এখানে তার মানে বোঝা যাচ্ছে তুমি যদি মাউন্ট এভারেস্টের উপরে যদি পর্বতমালা মালার উপরে যদি থাকো, তবুও তোমাকে আজরাইল আপনার কিনা মালাকুল মউতের হাতে তোমাকে পাকড়াও করতে হবে, মরতেই হবে, উপায় নেই, উপায় নেই, মরতেই হবে।
একটা ড্যান্সার ছিল, ড্যান্সার জানেন নাম বললে চিনে নেবেন যে হ্যাঁ চিনি মারো না, খুব দেখেছি, আর কুদকুদানি খুব দেখেছি, নাম বলে দিচ্ছি কি নাম। সে ড্যান্সার যে আপনার কিনা ড্যান্স এতটা করে ও আধ ঘন্টা ক্যাঁত হয়ে যাবে, ডান দিকে হবে বাম দিকে হবে, এতটা ক্যাঁত হবে, পারবেন না আপনি। তার নাম হচ্ছে মাইকেল জ্যাকসন। নাম শুনেছেন আপনারা? অনেকে শুনেছেন, দেখেছেন। মাইকেল জ্যাকসন দু হাজার নয় সালে যার মৃত্যু হয়েছে, সবাই তাকে দেখেছেন। একটু গুগল সার্চ দেন, ফেসবুকে ইউটিউবে চলে যান। মাইকেল জ্যাকসন চ্যালেঞ্জ করেছিল, আমি দেড়শো বছর বাঁচতে চাই, দেড়শো বছর বাঁচবো সারা পৃথিবীর মানুষরে, আমি পঞ্চাশ নয় একশো নয় দেড়শো বছর বাঁচবো, চ্যালেঞ্জ করেছিল। ওই চ্যালেঞ্জটা দেখার জন্যে সারা পৃথিবী তার দিকে চেয়েছিল। দেড়শো বছর বাঁচবে চ্যালেঞ্জ করেছে, ও একশো নয় দেড়শো বছর। তো বাঁচার জন্য আবার কি কি পদক্ষেপ নিয়েছে? ও পদক্ষেপ নিয়েছে বারো জন ডাক্তার, বারো জন ডাক্তার নিয়োজিত করেছে, শরীরকে চেক আপ করবে। পনেরো জন ডাক্তার কিনা ব্যায়াম করবে, ব্যায়াম শরীরকে ফিট করার জন্য তারা আপনার পনেরোটা আবার এক্সট্রা ডাক্তার সে আপনার ভাড়া করে রেখেছে। তারপরে যে খাবারটা খাবে ল্যাবরেটরিতে দেখবে খাবারটা ওর মুখে কতক্ষণ সাপোর্ট করবে কি করবে না, ওটা ওর মুখে চলবে কি চলবে না, ওটাকে আবার ল্যাবরেটরিতে দিয়ে তারপর ওর মুখে ভরবে। একটা বাক্স ছিল, ওই বাক্সতে থাকবে, অক্সিজেন গ্রহণ করবে, তো পৃথিবীর কোনো অক্সিজেন সে নিবে না। এমন ভাবে সে চলতো, এমন ভাবে সে চলতো। এই অস্ট্রেলিয়ান আপনার কিনা আপনার কিনা মাইকেল জ্যাকসন, যে লোকটা কিনা দেড়শো বছর চ্যালেঞ্জ করেছে সারা পৃথিবীর মানুষকে, কিন্তু তাকে মরতে তো হয়েছে। যখন তিনি মারা যায়, মারা যাওয়ার সময় সারা পৃথিবী অবাক হয়ে গেছেন, কি হলো তার চ্যালেঞ্জ, কোথায় গেল তার চ্যালেঞ্জ? যেদিন গুগলকে সার্চ করা হয় একসাথে আট লাখ মানুষ ওই লোকটাকে দেখার জন্য পাগল ছিল। সেই সময় আট লাখ মানুষ একসঙ্গে গুগলকে সার্চ করেছিল, আর সেদিনকে গুগলটা এক আপনার কিনার অ্যাক্সিডেন্ট করেছিল, মানে গুগল সেদিন কাজ করেনি। একসাথে আট লাখ মানুষ সার্চ করার কারণে ওই মাইকেল জ্যাকসনকে দেখার জন্য গুগল সেদিন কাজ করেনি। আল্লাহ বলছেন তোকে মরতেই হবে, শুধু মরতে হবে না, মরতে হবে এটা নয়, তোর জন্য আমি একটা সময় বেঁধে রেখেছি, সময় তোকে বেঁধে রেখেছি। ওয়ালিকুল্লি উম্মাতি আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলছেন আমি প্রত্যেক উম্মতের জন্য নির্দিষ্ট একটা সময় রেখেছি, আর যখন ওর সময় চলে আসবে এক সেকেন্ড আগেও পারবে না, এক সেকেন্ড পিছেও আসবে না। যখন যার সময় হবে তখন ঠিক তার মাজরাইল মালাকুল মউত তাকে পাকড়াও করবে।
কিন্তু আমরা মনে নাই, দুনিয়াতে ব্যস্ত আছি। আপনি মনে রাখেন আর না রাখেন, আপনাকে মৌত পাকড়াও করবে। মনে রাখেন আর না রাখেন। ফার্সি কবি কি বলেন জানেন? দো চিজ আদমি রাকাসাত জোরে জোর, এক আবদানা দেগা খাকে গর। দো চিজ আদমি রাকাসাত জোরে জোর, এক আবদানা দেগা খাকে গর। পৃথিবীতে দুইটা জিনিস আছে, যেই দুইটা জিনিস যেই দুইটা জিনিস দুই মানুষ মনে রাখুক আর না রাখুক, সময় হলে ঠিক তাকে পাকড়াও করবে। একটার নাম হচ্ছে, একটার নাম কি? দো চিজ আদমি রাখা সাথ জোরে জোর, একে আবদানা দেগা খাকে ঘর। একটা হচ্ছে যে তার রুজি যেটা লেখা রয়েছে পৃথিবীর পঞ্চাশ হাজার বছর আগে যে রুজিটা তার জন্য লেখা আছে, ওই রুজিটাই সে খাবে। আর মৌত যখন তার সময় হয়ে যাবে, ঠিক সময় যখন আসবে, মৌত তার মনে থাক আর না থাক, ও আপনার পাখা ঘোরার অবস্থায় থাক, প্রেমিকার ফোনে যতই আপনার সে কিনা মুক্ত থাক না কেন, ও চুরের হালাতে থাক না কেন, ডাকাতের হালাতে থাক না কেন, যখন মৃত্যু আসবে তখন তাকে খাপ্পর করে তাকে ধরবে, আর পালাবার কোনো রাস্তা থাকবে না। মরতেই হবে, আপনি মানেন আর না মানেন জানা পড়েগা, অস্বীকার করার কিছু নাই। কেউ অস্বীকার করে তাহলে মরবেন। মৃত্যু এদিকে হবে না ওইদিকে হবে না, নির্দিষ্ট টাইমে মরবে। এখন আমরা বলছি হ্যাঁ হ্যাঁ লোকটা শালা এদিক দিয়ে গেল, কত খ্যাপার প্যাট খ্যাপা দেয়, যদি ভালো করে পার হতো তো অ্যাক্সিডেন্টটা হতো না, মরতো না রে। কিন্তু ভুল, এটা ভুল কথা, আমার চোখে এটা লাগছে, কিন্তু ওটা আল্লাহ লিখে দিয়েছে, ওকে ওইভাবেই মরতে হবে, এক সেকেন্ড আগাবে না পিছাবে না, কিছু করার নেই। আল্লাহ আর একটা চ্যালেঞ্জ করেছেন খুবই মারাত্মক। আমি ভাবি মাঝে মধ্যে যে আল্লাহ এগুলো করেন কিভাবে। আপনি দেখেছেন মানুষ তো মরে, এটা তো জানি, কিন্তু একটা জিনিস আপনি ভাবেন যে আল্লাহ আর একটা চ্যালেঞ্জ করছেন সারা পৃথিবীর মানুষকে। সেই চ্যালেঞ্জ চ্যালেঞ্জটা সূরা লোকমানে আছে, যেখানে পাঁচটা আল্লাহ চ্যালেঞ্জ করেছেন, ওই শেষের আয়াতে ওটা আছে, বিআই আরদিন তামুত। আল্লাহ বলছেন আমি তোর জায়গাটাও ঠিক করে রেখেছি, কোন জায়গাতে তুই মরবি জায়গাটা পর্যন্ত আমি আল্লাহ ঠিক করে রেখেছি, এই জায়গাটা এপার ও পার হবে না। তোর জায়গা, তোর মরণ যদি হসপিটালে থাকে তোকে হসপিটাল মরতে হবে, তোর মত যদি সমুদ্রে থাকে তোকে সমুদ্রে মরতে হবে। তোর মত যদি সাত ফুট লম্বা তাল গাছের উপরে থাকে আমি আল্লাহ তোকে তাল গাছের উপরে উঠাবো। তোর মত যদি তোর মত যদি আগুনে থাকে তাহলে আগুনে তোকে জ্বলতে হবে। আল্লাহ বলছেন আমি একটা জায়গা রেখেছি, এই জায়গাটা একটু অদল বদল হবে না, যেখানে আমি আল্লাহ লিখে রেখেছি। আল্লাহ চ্যালেঞ্জ করেছে সারা পৃথিবীর মানুষকে, বিআই আরদিন তামত, ওরে সারা পৃথিবীর মানুষ রে, আমি যে মরার জায়গাটা নির্ধারণ করেছি ওই জায়গাটাই তোকে মরতে হবে। একটা বাস চলছে, বাস গাড়ি যাচ্ছে, বুঝলেন তো? বাসের একটা নিয়ম আছে, যেখানে মন সেখানে দাঁড়াবে কি? কথা বলেন না ভাই, এতক্ষণ একটু কথা বলেন, দাঁড়াবে? দাঁড়াবে না তো। এটা ই পেয়েছেন, অটো পেয়েছেন, দাঁড়া হে চেপে নিলেও এরকম নয়। বাসের একটা নিয়ম আছে, লোকাল হোক আর স্টেট হোক, লোকাল হলে ও লোকালে দাঁড়াবে, স্টেট হলে স্টেটে দাঁড়াবে, মানে স্টেটে দাঁড়াতে হবে বাধ্য ওখানে। যখন ও দাঁড়াচ্ছে, এবার একটা বাস যাচ্ছে, যাত্রী লোক আছে, বুঝলেন তো? এবার ভরপুর লোক, একটা মেয়ে ছেলেটাকে নিয়ে দাঁড়িয়ে আছে, বুঝলেন তো? সিট পাইনি বেচারা, দাঁড়িয়ে আছে, লোকাল বাসে আর সিট পাইনি, দাঁড়িয়ে আছে। তো আর বেটাকে পায়খানা ধরে নিয়েছে, পেটে পায়খানা মানে যাকে বাংলা ভাষায় বলি হাগু ধরেছে। একে যখন হাগা লেগেছে তখন বলছে, মা গে থাকতে পারি না, হাগা লেগেছে। তো বেটা সাবর কর সাবর কর, বাসে আছে, এত সিট পেয়েছিনি, তার একটু কিন্তু হাগা ধরেছে, কোনটা নামবি খবর কর, বলিস না। আর ছোট ছেলে, বড় মানুষ না হলে কই হাই উতাস করে পালাই, বাচ্চা ছেলে কি আর থামতে পারে? ও খালি মাকে খালি কুতা মারছে, মা গে বাঁশি হেগে দেবো, এরকম করে থামতে না পারে বাঁশে হেগে দেবো। তোর কন্ট্রাক্টর শুনে নিয়েছে, বলছে শালা বাঁশে হেগে দিতে ব্যাপার খারাপ হয়ে যাবে। তখন ও কি করেছে, কন্ট্রাক্টরকে বলছে ভাই নামা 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 না শুনে নামা, তাহলে বাসি হেগে দিবে তখন সবই যাবে। তো মাঝখানে এবার লোকালে না মাঝখানে নেমেছে, তখন যখন পায়খানা লেগে তখন কন্ট্রাক্টর বলছে নামেন নামেন, বেটা গেলে নামেন, বলছে আরে এক কথা শুনবো না নামেন। তখন নামছে, নামার পরে এবার আর বেটাকে খালি লাত লাথেছে, মানে বকছে, খানিকটা বকছে, টাইম পালি না, আর একটু সুযোগ থামতে পারলি না, না আগে থামতে পারলাম না। তখন গাড়িটা যখন থেমেছে, দেখ ভালো করে দেখেন, হাসা হাসাচ্ছি, কিন্তু এখানে একটা রহস্য আছে। আমি বলেছি বিআই আরদিন তামুত, আল্লাহ বলছেন তোর জায়গাটা আমি ঠিক করে রেখেছি, ওইখানেই মরতে হবে। এবার বাস ড্রাইভার যখন থেমেছে, ড্রাইভার যখন থামছে, কন্ট্রাক্টর বলছে চলো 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 চলো, আর গাড়ি আর আগায়নি, গাড়ি আর আগাচ্ছে না। বারবার বলছে ওই ড্রাইভার চলো চলো, কাজ হয়ে গেছে, কিন্তু ড্রাইভারের কোনো সাড়া নাই। ড্রাইভারে যখন সাড়া নাই, কন্ট্রাক্টর হাত দিয়ে বলছে আছো কোনো শব্দ নাই, একেবারে মালাকুল মউত এসে খালাম করে ধরেছে, প্রাণ পাখি তার উড়ে চলে গেছে। তার মানে আমার আল্লাহ দেখেন ওর জায়গাটা আল্লাহ ঠিক করে রেখেছেন, এ পার ও পার হবে না। যদি আল্লাহ চলন্ত বেলায় গা তার যদি মতটা নিত তাহলে প্যাসেঞ্জারে কি হতো? যদি তার মতটা চলন্ত হালাতে নিত রে প্যাসেঞ্জারের সব বারোটা বেজে যেত। কিন্তু আল্লাহর ক্যারিশমা দেখেন, আল্লাহর চ্যালেঞ্জ দেখেন, ও জায়গাটা যে ঠিক করে রেখেছে। আল্লাহ বলছেন বিআই আরদিন তামত, আমি তোর জন্য জায়গাটা ঠিক করে রেখেছি, যেখানে তোর মরণ আছে ওখানে তোকে মরতে হবে।